বাংলাদেশি আর্মিদের জন্য আবার একটি গুড নিউজ নিয়ে চলে আসলাম। বিশেষ করে যে সকল আর্মিরা ঢাকার মধ্যে ছিল তাদের জন্য এই অফারটা এবং এই গুড নিউজটা অনেক ভালো হয়েছে। বাংলাদেশে এই প্রথমবারের মতো কেপপ রেস্টুরেন্টে ইভেন্ট হয়েছে। তো বাংলাদেশের এই কেপপ রেস্টুরেন্ট ইভেন্টটা কখন হয়েছে, কোথায় হয়েছে এবং কিভাবে হয়েছে সেটা সম্পর্কে আজকে বিস্তারিত জানবো এই ভিডিওতে। সো হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগতম বিটিএস অফিসিয়াল ওয়ার্ল্ড চ্যানেলে। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা গুড নিউজ দেবো, চলো সেটা একটু জেনে নেই। বিডি আর্মিরা তো অনেক বেশি স্যাড ফিল করে যে বাকি ইন্টারন্যাশনাল আর্মিরা বিটিএসদের জন্য অনেক অনেক ইভেন্ট করেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত এই বিটিএসদের জন্য কোনো ইভেন্ট করতে পারিনি। তো বাংলাদেশে এই কেপপ ইভেন্টটা হতে চলেছে বাংলাদেশ আববাক্য থেকে। আমরা তো সবাই জানি এর আগে জিমিনের বার্থডে উপলক্ষে যে ফুড ট্রাকের প্রজেক্টটা পাঠানো হয়েছিল এবং সুগাকে প্রোটেক্ট করার উপলক্ষে যে ফুড ট্রাকের প্রজেক্টটা পাঠানো হয়েছিল সেটা আববাক্য থেকে করা হয়েছিল। দেন কিছুদিন আগেই কিন্তু একটা ইনস্টাগ্রামে জিনের একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে আববাঙ্ক বাংলাদেশের নামটা দেখা গিয়েছিল। তো আর্মিরা, তোমরা তো আমার ভিডিওতে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিসগুলো, ড্রিঙ্কসের সাথে এগুলো ফ্রিতে হবে, সাথে থাকবে স্টিকার, পোস্টার, আরও নানান রকমের অনেক কিছু। এই আকর্ষণীয় গিফটগুলো কিন্তু এই কেপপ রেস্টুরেন্ট ইভেন্টের মধ্যে অ্যারেঞ্জ করা হয়েছে। তো আর একটা নিউজ হলো, নাজমুন শ্রাবণী আপু কোরিয়া থেকে জিনের লাইভ পারফরমেন্স ভেন্যু থেকে কিন্তু লাইভে এসেছিল। গতকাল দুপুর একটা থেকে আজ বিকাল চারটা পর্যন্ত কিন্তু এই লাইভ শোটা কিন্তু সেখানে চালু ছিল। আর তোমরা চাইলে সেখান থেকে বিটিএস মেম্বারদের যে কোনো অ্যালবাম অথবা জিনের second new solo album হ্যাপিও সেখান থেকে ক্রয় করতে পারবে। তো সেই জায়গাটার ঠিকানা বা অ্যাড্রেস আমি কিন্তু আমার ভিডিও ক্লিপের মধ্যে তোমাদের বোঝার এবং দেখার সুবিধার্থে কিন্তু অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে আমার দেওয়া এই অ্যাড্রেসটা তোমাদের খাতায় নোট করে রাখতে পারো। আর কোরিয়া থেকে কিন্তু ইতিমধ্যে জিমিনের উপলক্ষে দেওয়া ফুড ট্রাকের প্রজেক্টটা আপবাঙ্কতে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি চাও তাহলে আপবাক্য বাংলাদেশে গিয়ে সেই ব্যানারগুলো বা বিটিএসদের সব জিনিসপত্রগুলো সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর তার থেকে বড় কথা হলো সেখানে কিন্তু জিনের প্রত্যেকটা সংকে স্ট্রিমিং করার ব্যবস্থা করা হয়েছে। সবথেকে বড় কথা হলো জিনের লাইভ পারফরমেন্স কনসার্টটা সেখান থেকে সকল আর্মিরাই কিন্তু সুন্দরভাবে স্ট্রিম করতে পেরেছে এবং ভালোভাবে উপভোগ করতে পেরেছে। তো জিমিনের বার্থডে উপলক্ষে যে ফুড ট্রাকের প্রজেক্টটা এবং সুগাকে প্রোটেক্ট করার উপলক্ষে যে ফুড ট্রাকের প্রজেক্টটা পাঠানো হয়েছিল, এটা শুধু কারণ ছিল বিটিএস মেম্বাররা যেন বাংলাদেশ সম্পর্কে একটু হলেও জানতে পারে। তো জিমিনের বার্থডে থেকে শুরু করে এই কেপপ ইভেন্ট পর্যন্ত যে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমাদের মনে অনেক বেশি মেমোরেবল হয়ে থাকবে। তো তোমাদেরকে যে নাজমুন শ্রাবণী আপুর কথাটা বললাম, উনি হচ্ছে গতকাল মানে শনিবারে জিনের স্পেশাল স্টেজ পারফরমেন্সে অংশগ্রহণ করেছিলেন।
এবং তিনি একদম সামনের সিটটাতে পেয়েছিলেন। আসলে সে অনেক বেশি লাকি। সত্যি নাজমুন শ্রাবণী আপুর মতো আমরা যে কবে গিয়ে বিটিএস মেম্বারদের লাইভ পারফরমেন্স কনসার্ট দেখতে পারবো আল্লাহ ভালো জানে। তার সাথে আরও একটি কথা হচ্ছে, যিনি সেই সমস্ত ফ্যানদেরকে কিছু উপহার দেওয়া হয়েছে, সেই উপহারের মধ্যে কি কি ছিল চলো একটু জেনে নেই। তো ফার্স্টে ছিল গেমের কনসোল বিভিন্ন রঙের, দুই নম্বরে ছিল রুব্রিক্স কিউব, তিন নম্বরে ছিল জিন পিসি, চার নম্বরে ছিল একটা ল্যানেস ক্রিম, পাঁচ নম্বরে ছিল পার্স বা বক্স। হ্যাপি থিম হিসাবে এগুলোই উপহার ছিল। অ্যান্ড লাস্টে ছিল বিশেষ মঞ্চে অংশগ্রহণকারীদের জন্য হ্যাপি কার্ডে জিনের বিশেষ হাতের লেখা নোট। আর সেই বিশেষ কার্ডটির মধ্যে লেখা ছিল আর্মিরা আমার হ্যাপিনেস আর হচ্ছে ভালোবাসা। তো এই ছিল জিনের লাইভ পারফরমেন্স ইভেন্টের কিছু গিফট। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবা। দেন আরও কিছু নিউজ তোমাদের সাথে শেয়ার করার বাকি আছে, যেটা তোমাদেরকে বলবো নেক্সট একটা ভিডিওতে। তো বিটিএস মেম্বারদের সম্পর্কে অল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।